মারা গেলেন মার্কিন অভিনেত্রী সিন্ডি মর্গান। জানা যায় বার্ধক্যজনিত কারণে স্বাভাবিক মৃত্যু হয়েছে তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৯ বছর। তার প্রথম সিনেমা ক্যাডিশ্যাক। ১৯৮০ সালে মুক্তি পাওয়া এই ছবিতে স্বর্ণকেশী ল্যাসির ভূমিকায় অভিনয় করে জনপ্রিয় হয়েছিলেন তিনি। এই ছবিতে অভিনেত্রীর বিপরীতে ছিলেন বিল মারি। এছাড়া the love boat, Vegas, চিপসে তিনি অভিনয় করেন। তবে ১৯৮২ সালে মুক্তি পাওয়া ট্রন ছবিতে তাকে দেখা গেছে মূল চরিত্রে। এই ছবিতে তার অভিনয় প্রশংসা ও খ্যাতি এনে দিয়েছিল। এতে তিনি লোরা নামের একজন কম্পিউটার প্রোগ্রামার এবং ইরোরি নামে একজন ডিজিটাল প্রতিরূপে অভিনয় করেছিলেন। জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন দেশের গণ্ডি পেরিয়ে নাম লিখিয়েছেন টালিউডে। আরও এক পৃথিবী সিনেমার মাধ্যমে টালিউডে আত্মপ্রকাশ করেন বাংলাদেশের তাসনিয়া ফারিন। সিনেমাটি মুক্তি পায় ২০২৩-এর ৩ ফেব্রুয়ারি। এটি তার কলকাতায় প্রথম সিনেমা। প্রথমেই ছক্কা মারলেন তিনি। সেরা অভিনেত্রীর মনোনয়ন পেলেন Farin. West Bengal film journalist অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সিনেমার সমাবর্তন অ্যাওয়ার্ডে মোস্ট প্রমিসিং অ্যাক্টর ফিমেল বিভাগে জায়গা করে নিয়েছেন তিনি। একই বিভাগে ফারিনের সঙ্গে দিলখুশ সিনেমার জন্য মনোনয়ন পেয়েছেন ঐশ্বরিয়া সেন। তাছাড়া কলকাতার বিনোদন জগতের অলিগলি চেনা জয়া আহসান পেলেন অর্ধাঙ্গিনী সিনেমার জন্য সেরা সহশিল্পীর পুরস্কার। গত বছর অতনু ঘোষের আলোচিত বিনয় সুতোয়ের সিনেমার জন্য সেরা অভিনেত্রী বিভাগে WBFJA পুরস্কার জিতে নেন জয়া আহসান। জনপ্রিয় দক্ষিণী তারকা জুটি বিজয় দেবরকোন্ডা ও রাশমিকা মান্ডানা জুটি। এই জুটির প্রেম নেটিজেনদের কাছে বেশ মুখরোচক বিষয়। প্রায় গুঞ্জন শোনা যায় শীঘ্রই বিয়ে করতে চলেছেন রাশমিকা বিজয়। এই গুঞ্জন আরও শক্তিশালী হল ভারতীয় এক গণমাধ্যমের দাবিতে। গণমাধ্যমটির দাবি, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে করতে পারেন বাগদান। তবে সবকিছুই হবে খুব গোপনে, একান্ত কাছের কিছু মানুষদেরকে নিয়ে। আর তারপরে আনুষ্ঠানিক ঘোষণা করা হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগে করণ জোহরের টক শো কফি উইথ করণে রশ্মিকাকে শুধুই বন্ধু উল্লেখ করে বিজয় বলেছিলেন, আমার ক্যারিয়ারের প্রথম দিকে আমরা দুটি সিনেমা একসঙ্গে করেছি। ও আমার সত্যি খুব প্রিয়, আমি ওকে পছন্দও করি। আমরা দুজন সত্যি খুব ভালো বন্ধু। বিজয় রশ্মিকার সম্পর্কের গুঞ্জনে হাওয়া লেগেছিল ২০২২ সালের আগস্ট মাসে। তখন দুজনে একই সময়ে মালদ্বীপে গিয়েছিলেন, এমনকি মুম্বাই এয়ারপোর্টে প্রায় একই সময়ে পরপর দেখা দিয়েছিলেন।
এর কয়েকদিন পর দুজনেই মালদ্বীপ থেকে ছবি শেয়ার করতে শুরু করেন। রাশমিকাকে শেষ দেখা গিয়েছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত অ্যানিমেল সিনেমায়।